সম্মানিত ভিউয়ার্স, শীতের সকালে সকলকে অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ এগারোই নভেম্বর, মোটামুটি আমাদের খুলনা অঞ্চলে ভালোই শীত। তো অনেকেই আমাকে প্রশ্ন করেন যে শীতের দিনে ব্ল্যাক সোলজার ভালো হয় না। তো যারা এই প্রশ্নগুলো করেন এবং যাদের মনে এই ধারণাটা জন্মেছে যে শীতের দিনে বাংলাদেশে ব্ল্যাক সোলজার চাষ সম্ভব নয়, তো আমি বলবো অবশ্যই আপনারা আমার খামারে আসবেন। আমার ঠিকানা খুলনা জেলার আড়ংঘাটা থানা, রংপুর গ্রাম। আমার খামারটি বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে পরিদর্শনে আসছে, আপনারা আসবেন। যখন সব থেকে বেশি শীত থাকে তখনই আমার খামারটি পরিদর্শনে আসবেন, দেখে যাবেন যে আমার খামারে ব্ল্যাক সোলজার কেমন হয়। তো শীতের দিনে এই ব্ল্যাক সোলজারটা চাষ করা যায় না, এটাকে আমি মিথ্যা প্রমাণ করেছি। আমার হাউসগুলো বা আমার ব্ল্যাক সোলজারগুলো দেখুন, সাথেই থাকুন। তো সম্মানিত ভিউয়ার্স, শীতের দিনে ব্ল্যাক সোলজার হয় না, এটা সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ বানোয়াট। হয়তো কেউ একজন ট্রাই করে ব্যর্থ হয়েছেন অন্য কোনো কারণে, যে কারণটা এই শীতের কারণ হিসেবে দর্শিয়েছে, যার জন্য অনেকের মনে এই একটা ভুল ধারণা জন্ম নেয়। তো আমি বলবো যে দেখেন আমার এই যে কাঠের বাক্স, এই কাঠের বাক্স শীতের সময় কিন্তু অনেক ভালো হয় এই ব্ল্যাক সোলজার চাষ করার জন্য। দেখেন সারি সারি দিয়ে উপরে নিচে সাজানো। তো আমি একটু দেখাই আমার লার্ভাগুলো কেমন। যে দেখেন ছোট ছোট লার্ভা শীতের দিনে কেমন হচ্ছে। এবং আমি এই দীর্ঘ পাঁচ বছর যাবত এই ব্ল্যাক সোলজার চাষ করে আসছি, আমার কাছে কখনোই শীতের দিনে মনে হয়নি এটা চাষ করা সম্ভব না। আমি সবসময় সমানভাবে এই ব্ল্যাক সোলজারটি চাষ করে আসছি। তো আমি আবারও বলছি, যদি কারো কনফিউশন থাকে যে ব্ল্যাক সোলজার আসলে আমার কথাটি মিথ্যা বা ব্ল্যাক সোলজার চাষ সম্ভব না শীতের দিনে, তো তারা সরাসরি আমার খামার পরিদর্শনে এসে দেখে যাবেন এবং তাহলে বুঝতে পারবেন যে শীতের দিনে এটা সম্ভব কি অসম্ভব। তো এটা সম্ভব আমি করেছি যে আমার ঘরের ভিতরে আমি একটু ঢাকা দিয়ে রাখছি, দেখেন চারিদিক দিয়ে তাঁবু দিয়ে ঢাকা দিয়ে রাখছি জাস্ট, আর আমার লার্ভাগুলো সব বাক্সে রাখছি, কাঠের বাক্সে। হাউজে অনেকটা ঠান্ডা লেগে যায়, তাই তাদের গ্রোথটা কমে আসে, কিন্তু কাঠের বাক্সে হলে গ্রোথটা ঠিক থাকে, কোনো সমস্যা হয় না। আর ডিম দেখেন, যেখানে ডিম হ্যাচিং দিয়েছি আমি আপনাদের দেখাই। তো দেখেন ডিমটাও এখানে প্রায় ফুটে গেছে, একটা আছে এই যে এখানেও দেখেন আমার এটা পাঁচ দিন ছয় দিনে ডিম কিন্তু ফুটে যাচ্ছে। তো আপনারা যারা মনে করেন শীতের দিনে ব্ল্যাক সোলজার চাষ সম্ভব নয়, তাদের বলবো অবশ্যই আপনারা আমার খামার পরিদর্শনে আসুন, এটা অসম্ভব কোনো কিছু না। আমি আরও একটি কাঠের বাক্স দেখাচ্ছি আপনাদের, এটাই দেখেন, তো এইটা এখন একটু ভেজা আছে, দেখেন আজ এগারোই নভেম্বর। আপনারা বাংলাদেশের কোথা থেকে দেখছেন সেটা আমাকে জানাবেন এবং আপনাদের অঞ্চলে শীত কেমন। আর আমি এই শীতের সময় এই শীতের ব্ল্যাক সোলজার চাষের আরও কয়েকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো ব্ল্যাক সোলজার চাষের আপনারা কী ধরনের সমস্যার সম্মুখীন হন আমাকে অবশ্যই জানাবেন। আমি চেষ্টা করব আপনাদের সেই সমস্যাটি সমাধান নিয়ে ভিডিও তৈরি করার জন্য। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা এই বাংলাদেশের যে পরিমাণ শীত আছে এই শীত নিয়ে আপনারা একদম ঘাবড়াবেন না, আপনার নির্দ্বিধায় এই ব্ল্যাক সোলজারটি চাষ করতে পারেন, কোনো সমস্যা নেই। কারণ এই ব্ল্যাক সোলজারটি যে দেশ থেকে বাংলাদেশে আনা হয়েছে সে দেশটি তো শীত প্রধান দেশ, তো তাহলে এদের শীতে কেন সমস্যা হবে? তো সম্মানিত ভিউয়ার্স, আসলে আপনারা ব্ল্যাক সোলজার নিয়ে কোনো প্রকার শীতের সময় কোনো কনফিউশনে থাকা দরকার নেই। আপনারা নির্দ্বিধায় চাষ করুন। যদি কোনো প্রকার সমস্যার সম্মুখীন হন আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আর আমার কাছ থেকে যারা মাদার কালচার নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন, আমি বাংলাদেশের যে কোনো প্রান্তে পৌঁছে দিতে পারবো। তো সম্মানিত ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলাদেশ হোক কৃষি।